শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 18.71 পয়েন্ট বা 0.39% বৃদ্ধি পেয়ে 4,795 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 298 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 3.09% বেশি। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং মিডল্যান্ড ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং শিল্প খাত থেকে খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ ইন্ডাস্ট্রিজ আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী শিল্প খাতে আজ সর্বোচ্চ 0.85% এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.79% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে খাদ্য ও আনুষঙ্গিক খাতে আজ সর্বোচ্চ 0.31% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ 20-এ আজ শিল্প খাতে তিনটি কোম্পানি রয়েছে। ফুওয়াং ফুড, সমতা লেদার কমপ্লেক্স এবং মিডল্যান্ড ব্যাংক আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Pragati insurance, United commercial bank এবং trust bank first mutual fund আজ সর্বোচ্চ মূল্য হারায়। রেকর্ড তারিখের পর আজ লেনদেন শুরু হওয়ায় প্রগতি ইন্স্যুরেন্সের শেয়ারের দাম কমেছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ সোশ্যাল ইসলামী ব্যাংক, বাটার শু এবং সমতা লেদার কমপ্লেক্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি অর্থবছর শেষ হতে মাত্র 1 মাস 10 দিন বাকি থাকলেও সরকার এখন পর্যন্ত বার্ষিক উন্নয়ন কর্মসূচি বরাদ্দে মাত্র 41.31% ব্যবহার করতে পেরেছে, যা সাম্প্রতিক ইতিহাসে সর্বনিম্ন বাস্তবায়ন হার হিসেবে চিহ্নিত হয়েছে। ধারণা করা হচ্ছে যে গত বছরের আগস্টে বিগত সরকার পতনের পর রাজনৈতিক অস্থিরতা এই ধীরগতির প্রধান কারণ। সেই সময়ে অন্তর্বর্তীকালীন সরকার চলমান উন্নয়ন প্রকল্পসমূহে ব্যাপক পর্যালোচনা ও যাচাই বাছাই করে। অর্থবছরের শেষ প্রান্তে এসে সরকারি বিনিয়োগ পুনরুদ্ধার করা ও উন্নয়নের ধারা অব্যাহত রাখতে দ্রুত ও কৌশলগত বাস্তবায়ন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। চলতি 2024-25 অর্থবছরের প্রথম 7 মাসে বাজেট ঘাটতি গত অর্থবছরের একই সময়ের তুলনায় 73.04% বেড়েছে। এর প্রধান কারণ রাজস্ব আদায় ধীর গতি। জুলাই থেকে জানুয়ারি সময়কালে সরকারের মোট ব্যয় হয়েছে 2.746 ট্রিলিয়ন টাকা, যেখানে রাজস্ব আদায় হয়েছে 2.362 ট্রিলিয়ন টাকা, ফলে ঘাটতি দাঁড়িয়েছে 38,493 কোটি টাকা। আগের বছরের একই সময়ে ঘাটতির পরিমাণ ছিল 22,244 কোটি টাকা। এই ক্রমবর্ধমান রাজস্ব ঘাটতি স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে আরও শক্তিশালী রাজস্ব সংগ্রহ এবং আর্থিক শৃঙ্খলার প্রয়োজন, যাতে বর্তমান চ্যালেঞ্জের প্রেক্ষাপটে টেকসই অর্থনৈতিক ব্যবস্থাপনা জোরদার হতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।